দর্শক, এই মুহূর্তে আমরা আছি ব্রহ্মপুত্র নদের মাঝখানে। মাঝ নদীতে এখন নদীতে তেমন কোনো ঢেউ নেই, তবে অনেক স্রোত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক চর, একদম ধুধু, চতুর্পাশে কোনো দেখা যাচ্ছে না, কোনো পাশেই দেখা যাচ্ছে না, শুধু একদম বালু আর বালু, পানিতে একদম ভরা নদী। যারা ব্রহ্মপুত্র নদীতে কখনো ঘুরতে আসেন নাই, অবশ্যই লাইভটা মনোযোগ সহকারে দেখবেন এবং দেখার স্বাদ মিটাবেন। আপনাকে কি আমি লাইভে দেখাইতে পারি?
হ্যাঁ, পারেন।
এই মুহূর্তে আমি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
তাই। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই মুহূর্তে আমি আছি ব্রহ্মপুত্র নদের মাঝখানে, চারিদিকে মরুভূমি আর প্রায় সৌদি আরবের মতো লাগতেছে। মাঝখানে নদীটা না থাকলে আসলে এটা সৌদি আরব মনে হইতো, কিন্তু আমাদের উচিত কিছু খেজুরের বাগান লাগানো। এখানে যদি খেজুরের বাগান আমরা লাগাইতে পারি তাহলে এটাকে আমরা সৌদি আরব হিসেবে উপভোগ করতে পারবো।
তো আপনাকে ধন্যবাদ, অসাধারণ মন্তব্য করেছেন। তো দর্শক, আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আপনার আমাদের যে আজকের যে অতিথি ছিল, যিনি এই লাইভে এই মুহূর্তে কথা বললেন,
আপনাকেও ধন্যবাদ, এবং যারা যারা এই লাইভে দর্শক বিন্দু আছেন তাদেরকে আমি সাদর সম্ভাষণ জানাচ্ছি এই ব্রহ্মপুত্র নদের মাঝখান থেকে। আপনারা আসুন, এই ব্রহ্মপুত্র নদের সৌন্দর্যকে উপভোগ করুন।
ধন্যবাদ আপনাকে।